সালমোনেলোসিস গরুর জন্য একটি গুরুতর ব্যাধি, যা সাধারণত সালমোনেলা ব্যাকটেরিয়ার সংক্রমণ থেকে হয়। এই রোগ গরুর স্বাস্থ্যের ওপর মারাত্মক প্রভাব ফেলতে পারে, বিশেষ করে বাছুরদের মধ্যে। গরুকে এই রোগ থেকে রক্ষা করতে হলে কিছু গুরুত্বপূর্ণ প্রতিরোধমূলক পদক্ষেপ গ্রহণ করা জরুরি।
প্রথমত, পরিচ্ছন্নতা বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। গরুর বাসস্থান, খাদ্য ও পানির পাত্র সবসময় পরিষ্কার রাখতে হবে। নোংরা পরিবেশে সালমোনেলা ব্যাকটেরিয়া সহজেই বেড়ে ওঠে এবং গরুর মধ্যে দ্রুত ছড়িয়ে পড়তে পারে। খাদ্য ও পানি যেন কখনোই দূষিত না হয়, সেদিকে বিশেষ নজর দিতে হবে।
দ্বিতীয়ত, নতুন গরু কিনে আনলে তাদের অন্তত দুই সপ্তাহ আলাদা করে পর্যবেক্ষণ করতে হবে। এতে সংক্রমণের ঝুঁকি কমে যায়। অসুস্থ গরু বা বাছুরকে অবিলম্বে অন্যদের থেকে আলাদা করতে হবে এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চিকিৎসা দিতে হবে।
তৃতীয়ত, নিয়মিত টিকা ও স্বাস্থ্য পরীক্ষা নিশ্চিত করুন। গরুকে সালমোনেলোসিস প্রতিরোধী টিকা দিলে সংক্রমণের ঝুঁকি অনেকাংশে কমে যায়। এছাড়া, কোন গরুর মধ্যে ডায়রিয়া, জ্বর, ক্ষুধামন্দা বা দুর্বলতার মতো লক্ষণ দেখা গেলে দ্রুত চিকিৎসা করাতে হবে।
চতুর্থত, খাদ্য ব্যবস্থাপনা খুবই গুরুত্বপূর্ণ। কখনো পচা বা অস্বাস্থ্যকর খাদ্য গরুকে খাওয়াবেন না। গরুর খাদ্যে পর্যাপ্ত পুষ্টি নিশ্চিত করুন এবং তাদের পরিষ্কার, নিরাপদ পানি পান করান।
পরিশেষে, খামারে ইঁদুর, পাখি বা অন্যান্য বন্য প্রাণীর প্রবেশ নিষিদ্ধ করতে হবে, কারণ এরা সালমোনেলা ব্যাকটেরিয়া ছড়াতে পারে।
সতর্ক, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা এবং পরিচ্ছন্নতার মাধ্যমে গরুকে সালমোনেলোসিস থেকে সহজেই রক্ষা করা সম্ভব। সঠিক ব্যবস্থাপনা ও দ্রুত চিকিৎসাই গরুর সুস্থতা নিশ্চিত করার মূল চাবিকাঠি।